রোজা একটু কঠিন ইবাদত বিদায় আল্লাহ পাক বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজাটা কঠিন ইবাদত, এর প্রতিদান আমি আল্লাহ তাআলা নিজ হাতে দান করব। রোজার প্রতিদান স্বয়ং আল্লাহ তাআলা নিজেই দেবেন। কবে কোন জায়গায় বসে দেবে? সব জান্নাতীরা, রোজাদাররা যারা জান্নাতি হয়ে যাবে তাদেরকে নিয়ে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে একটা পার্কে বসবেন। এই পার্কে বসার পরে এখানে দৌড়িয়ে ইফতার দেবে না, এর আগে একটা মাহফিল হয়ে যাবে। এই মাহফিলটা হবে কোরআনে কারীম তিলাওয়াতের মাহফিল। হযরত কি বলা হয় দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে আল্লাহ তাআলা সূরা তাহা তিলাওয়াত করে শোনাবেন। দাউদ আলাইহিস সালামের সূরা তাহা তিলাওয়াতের পরে নবী আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ তাআলা সূরা ইয়াসিন তিলাওয়াত করে শোনাবেন। বলি সুবহানাল্লাহ। অবশেষে আল্লাহ পাক নিজেই সূরা আর রহমান তিলাওয়াত করে শোনাবে। আল্লাহ পাক আর রহমান তিলাওয়াতের পরে এই তিলাওয়াতের স্বাদ উপভোগ করবে মানুষ 1 লক্ষ বছর পর্যন্ত। জিম ধরে এই তিলাওয়াতের স্বাদ নেওয়ার পরে ফালাম্মা আফাকু, ওই জান্নাতের পার্কের মধ্যে বসে যখন মানুষ স্বাভাবিক হয়ে যাবে, এরপরে মানুষে বলবে আল্লাহ এখন কি আবার জান্নাতে চলে যাই? এ তো আসলে একটা পার্কে বিভিন্ন সব জান্নাত থেকে লোক এখানে জমা হয়েছে, তো যার যার জান্নাত আছে আলাদা, আল্লাহ এখন যার যার জান্নাতে চলে যাই। আল্লাহ পাক বললেন আসলে যখন মাহফিল হলো একটু তবারক নিয়ে যাও। কিসের তবারক? আমি একটা ওয়াদা করেছিলাম তোমাদেরকে নিজ হাতে একটা প্রতিদান দেব রোজার বিনিময়, ওই প্রতিদানটা আমি এখানে বসে দিতে চাচ্ছি। প্রথম চান্সে প্রতিদান দেওয়ার জন্য এক একজন রোজাদারের সামনে 72 জন করে জান্নাতি হুর দুই হাতে দুইটা ট্রে ভরে, এক এক ট্রের ভিতরে 70 আইটেমের খানা, 144 খান ট্রে ভরে খানা আইনা সব রোজাদারের সামনে ইফতার বিছিয়ে দেবে। দেখেন দুপুরবেলা আমরা খানা খাই, এমনি সময় এখন তো খেয়ে যাচ্ছে, দুপুরবেলা খানা খাই, হয়তো দুই তিনটা আইটেমের তরকারি, বা যাদের কম আছে তারা কম, যারা বেশি আছে একটু বেশি, যে যেমনই এখন খাই না কেন রমজান মাসে ইফতারির সময় ইফতারিটা একটু রকমারি হয় কিনা, বেশি হয় না? প্রত্যেকেই চেষ্টা করে বিভিন্ন, অথচ ওই সময় অত কিছু লাগে না, একতাল ভান্তা ভাত একটা কাঁচামরিচ হলেও হয়ে যায়। যে পরিমাণ চাহিদা ভিতরে রোজার পরে তাতে যা দেবে তাই গিলতি চালে চায়, চাবানো লাগে না। কিন্তু খেজুর, বেগুনি, পেঁয়াজি, এটা ওটা খেচড়ি মেচড়ি দিয়ে 20-22 আইটেমের সামনে সাজাইলে ইফতারির সময় একটা মজা আলাদা, আনন্দ আলাদা। তো জান্নাতের ভিতরে অনেক খানা খাবেন। এই দিন আল্লাহ তাআলা 144 গুণ 70 দিলে কত হয়? এত আইটেমের খানা আল্লাহ তাআলা সামনে দিয়ে বলবে কুলু ওয়াশরাবু, খাও পান করো। একজন জান্নাতি ওর মধ্যে হাত দেবে না, অভিমান করে বসে থাকবে। আল্লাহ পাক জিজ্ঞেস করলেন লিমা লা তাকুলুন ফাহাল মা ওয়াদা রাব্বুকুম হাক্কা, এ খাও না কেন? আমি কি তোমাদের যা দেবো ওয়াদা করেছিলাম তার চেয়ে কিছু কম আছে? যে কমের কারণে হাত দিচ্ছ না, আল্লাহ যা দিতে চাইছিলে তা দেও নাই, কি খাই এতটুকু কি খায়, এইগুলি তুমি রাগ করে বসে রয়েছো নাকি? কম হয়ে গেছে? সবাই বলবেন না কম হয়নি, এত তো জীবনও বাপের বসে দেইনি, খাও না কে? কয় আমাদের মাঠে যে তেলিগাতি উত্তরপাড়ার মাহফিলিতে মাওলানা নাসির সাহেব বলল যে আজকের ইফতারি নাকি তুমি গালে উঠে খাওয়াবা, এ হুররা দিয়ে গেল, তুমি না খাওয়ানো পর্যন্ত খাবো না। আল্লাহ পাক বলবেন ইসবির, সবর করো, এখনই পাবা। জান্নাতের মাছের জান্নাতি রুটি, এই রুটিটা বানাবে আবার কি দিয়ে জানেন? সারা দুনিয়ায় যত মাটি আছে না, এই সব মাটিরে আটা বানায় ফেলবে, এই আটা দিয়ে একটা রুটি বানাবে। কেন বানাবে এটা? আল্লাহ কয় একটুক জমি নিয়ে সারা পৃথিবীর মানুষ মারামারি কামলা কামড়ি হচ্ছে, জমির পর বাড়ি লোভ। এ জমিতে কি হয়? সারা দুনিয়ার জমিতে মোটে একটা রুটি হয়, তাই তোকে খাই ছাড়িয়ে দিলাম, যা দুনিয়ায় জমি নিয়ে কামলা কামড়ি হচ্ছিস, এ জমিতে খাওয়াই দিলাম। এই জমিনের মাটিরে আটা বানাইয়া রুটি বানাইয়া জিয়াদাতু কাবিদি মিনাল হুত, জান্নাতের মাছের কলিজার এক পাশে একটা টিউমারের মতো, পুরো কলিজা না, একটা মাছের একটা কলিজার পাশে একটু টিউমারের জিয়াদা মানে বাড়তি, একটু এক কোনায় টেমা হয়ে বেরিয়ে গেছে, ওইটুক কাটিয়ে ভুনা করে একে টাইমে লুকমা বানাইয়া সমস্ত রোজাদারের মুখে আল্লাহ তাআলা নিজ হাতে উঠাই দেবে। আল্লাহর হাতের খানা। এটা হলো যে অন্য কোন ইবাদতের প্রতিদান আল্লাহ নিজ হাতে দেওয়ার ওয়াদা করে নাই, রোজার প্রতিদান নিজ হাতে এভাবেই দিবেন। প্রথম লুকমা মুখে নেওয়ার পরে কেউ খায় না, লুকমা মুখে নেওয়া হয়েছে এই রয়েছে। আল্লাহ কয় কুলু অমজাগু, চাবাও খাও। তখন ওই লুকমা মুখে থাকা অবস্থায় সকলে বলবে জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু है मैं তুঝে দেখা করো, হুর গেলে মন জিতনে নেমত है তু, সবসে বেহতর নেমত है দীদার তু। আল্লাহ দুনিয়ায় রোজা রাখছিলাম এই জান্নাত পাবো এ আশায় না, তোমার দেখার আশায়, তুমি নাকি হাতে করে মুখে উঠে খানা খাওয়াবা, সেদিন তো তোমাকে অবশ্যই দেখবো। সেই আল্লাহ তুমি সামনে আসছো, তোমার হাত কার আমার মুখের মধ্যে। ও আল্লাহ যদি এই খাইতে যায় তুমি হাত সরাই নিয়ে যাও, যেই লোভে রোজা রাখছিলাম তোমার হাত দেখবো, তাহলে তুমি হাত সরাই নিয়ে গেলে আবার কবে দেখবো? এই জন্য পরাণ ভরি আগে তোমার হাত খান দেখে নেই পরে খাবো। লুকমা মুখে থাকা অবস্থা আল্লাহর হাতের দিকে তাকায় থাকবেন কমসিন আলফাসানা 50,000 বছর। সাবাই নাই, এর আউরি সেই রয়েছে আল্লাহর হাতের দিক 50,000 বছর। 50,000 বছর পরে যে আল্লাহ বলবে কুলু অমজাগু আতিকুম কুল্লা ইয়াউমিল জুমুয়া, খাও চাবাও খাও, এই বৈঠকে 500 বছর খাওয়াবো, আমি 500 বছর লুকমা উঠিয়ে দেবো মুখে, কন্যা সুবহানাল্লাহ। আর এই 500 বছর শেষ হয়ে যাওয়ার পরে যার যার জান্নাতে যাবা, আবার প্রত্যেক শুক্রবারে আমি তোমাদের সাথে দেখা দেব। প্রতিটা শুক্রবার হবে আল্লাহ পাকের সাথে দিদারের মিলন মেলা, আল্লাহর সাথে দেখা হবে, এইটা হবে জান্নাতের কি বলে রোজার প্রতিদান। তো বুনিয়াল ইসলাম আলা খামস, এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ। যদিও রোজার প্রতিদান এরকম, কারণ রোজায় কষ্ট বেশি, রোজায় কষ্ট বেশি। এই রোজার প্রেক্ষিত পরিবর্তেও আল্লাহ পাক সহজ পথ রেখে দিয়েছেন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, সাধ্যের বাহিরে কোনো চাপাই দেয় নাই। আপনি অসুস্থ, আপনি মুসাফির, সেহরি পাচ্ছেন না, অসুস্থ রোগের কারণে রাখতে পারতেছেন না, আল্লাহ পাক বলেন বিকল্প সড়ক আছে, তুমি রমজানের পরে যে রোজাগুলো রেখে দিও সুস্থ হলে, রমজানের পরে বাড়ি যে রোজাগুলো রেখে দিও, এখন তুমি রাখতে না পারলে দোষ নেই। কিন্তু সবচাইতে ইম্পর্টেন্ট ইবাদত হলো খামসু সালাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ। কিয়ামতের ময়দানে অন্যান্য সব ইবাদতের জিজ্ঞাসা হবে, পরে এক নম্বর প্রশ্ন হবে মুমিন আর কাফের ভাগ করার পরে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম জিজ্ঞাসা হবে নামাজ। ফামান সালুহাত সালুহা সাইরু আমালিহি, নামাজের প্রশ্নে যদি জবাব দিয়ে এড়ায় যেতে পারেন, নামাজের প্রশ্নে যদি জবাব দিয়ে এড়ায় যেতে পারেন, তাহলে কোনো জায়গা আপনার হিসাব দেওয়া লাগবে না। কি জবাব দেবেন? আল্লাহ এক ওয়াক্ত পড়ি নেই, সহজ জবাব দিয়ে চলে যাবেন, ওই জবে পার হওয়া যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পুঙ্খানুপুঙ্খ হিসাব দেওয়া লাগবে। ভালো করে মনে রাখবেন, আপনার যদি নামাজ কাজা থাকে, মাঝে মাঝে বলছি, এবার তো গোপালগঞ্জ অনেক মাহফিল করছি, অনেক জায়গায় সতর্ক করছি, আপনার নামাজ কাজা আছে, নামাজ এক ওয়াক্ত পড়েন নাই, আপনার আমল নামায় অনেক কিছু আছে, কোরআন তেলাওয়াত আছে, হজ আছে 2-3 বার, উমরা আছে 5টা 6টা, 1000 খতমে কোরআন আছে, লক্ষ লক্ষ তসবিহ তাহলিল আছে, কোটি কোটি টাকা দান করা আছে, কিন্তু ফজরের 2 রাকাত নামাজ মাইর আছে, ফজরের 2 রাকাত নামাজ মাইর পড়ে গেছে। ফেরেশতারা আপনাকে জান্নাতে দেওয়ার জন্য আমলনামা দেখে দেখে তারা সব দিক দিয়ে যখন ওকে ওকে ভাব দেখতেছে, ফেরেশতারা এই স্লোগান দেবে, জান্নাতি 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 কে লাফাইতে থাকবে। হিসাব করে জান্নাতে এখন মাত্র 1% বাকি আছে, 99% হয়ে গেছে। এই 1%-এর খাতা দেখতে যে দেয় যে ফজরের 2 রাকাত নামাজ নাই। এখন ফেরেশতারা বলবে, আল্লাহ কেমন হলো, লোকটা তো ফিরাই ডুয়ে গেছিল, এর অল্প একটু জন্য ঠিক গেল, কি এরা যায় আল্লাহ? আল্লাহ কি করা যাবে না, নামাজের জন্য তো 2 কোটি 200 কোটি 230 কোটি 40 লক্ষ বছর পোড়া লাগবে, ওইটুকু পুড়িয়ে টুড়িয়ে তারপরে বেচতে দাও, পোড়াই টুড়াই বেচতে দাও। আল্লাহ 2 রাকাত ফজরের নামাজ এমন গাট মুহিয়ে এসে ফিরিয়ে চলে যাবে। ওর তো 100 খতম কোরআন শরীফ আছে, ওইটাকে ওই জায়গা দিয়ে দেবো। 100 খতম কোরআন শরীফে ফজরের 2 রাকাত, কয় না না কোরআন শরীফের তিলাওয়াতের নাকি আলাদা দাও। ও তো 5 বার উমরা করছে, তার দুটো উমরা কে জায়গা দিলি হয়? কয় না না উমরার নাকি আলাদা দাও। তাই ইয়া সারবো কি দেব? কয় নামাজ লাগবে, নামাজের গ্যাপ নামাজ দিয়ে পূরণ করতে হবে। নামাজ বাকি থাকতে এক সেকেন্ডও সামনের দিকে যেতে পারবে না, এক কদমও না, নামাজ দিতে হবে। ফেরেশতারা মুখখান বেজার, এমন জায়গা থেকে ফিরে যাবে দোজখে, খুঁজতে খুঁজতে খুঁজে খুঁজে কোনো জায়গা নামাজ আর 2 রাকাত পায় না। অবশেষে আল্লাহ তো আওয়াবিনের নামাজ পড়তো, আওয়াবিনের নামাজ পড়তো।